আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেক অনেক বেশি ইনবক্সে মেসেজ করেছেন, অনেক বেশি কমেন্টস করেছেন, আপু কি হয়েছে কি হয়েছে। আপনাদের কাছে আসলে চিরকৃতজ্ঞ। মানে এত অল্প সময় এত পরিমাণের ভালোবাসা দিবেন সেটা আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। ভিডিওটা করার কোনো ইচ্ছা ছিল না, এখন এত পরিমাণের মেসেজ ইনবক্সে আসছে যে এখন যদি আমি উত্তর না দেই অনেকেই ভাবতে পারেন হয়তো আপু আগে থেকে চেঞ্জ হয়ে গেছে, আপু হয়তো আমা-, আমাদেরকে আগের মতো ভালোবাসে না। আসলে সিচুয়েশন এরকম না, সিচুয়েশন অন্যরকম। তো আজকে আমি কিছু কথা বলবো, এগুলো হচ্ছে একটু সতর্কবাণীও বলতে পারেন। আমার মা বোনরা যারা আছে তাদের জন্য অনেক বেশি উপকারী। অবশ্যই আমার মা বোনরা এই কথাগুলো শুনবেন। আর ভাইয়াদের যদি ভালো না লাগে তাহলে ভাইয়ারা অবশ্যই এগুলো ইগনোর করবেন, যেহেতু বিষয়গুলো হচ্ছে মেয়ে টাইপের, মেয়েদের টাইপের। তারপরও যারা সচেতন ভাইয়েরা আছে, সবারই বউ আছে, বোন আছে, সবাইকে সবাই সচেতন করা উচিত। আমার যে সমস্যাটা, তো এটা হচ্ছে ধরেন বিয়ের আগে সব মেয়েরই তো পিরিয়ড হয়। তো পিরিয়ড হওয়ার অনেক মেয়ের পুরা রেগুলার হয়, অনেক মেয়ের ইরেগুলার হয়। হয়তো এক মাস দেড় মাস পর এটা, দেড় মাস পর হয়, এরকম অনেক মেয়ে আছে। এটা কোনো সমস্যা না, আবার অনেক সমস্যা, বা সমস্যা হইলে ওষুধ খেলে ওটা ঠিক হয়ে যা যায়। তো যাদের বিয়ের পরে ইরেগুলার পিরিয়ড তাদের একটু সমস্যা হওয়ারই কথা, কারণ যেহেতু বিয়ে হয় সবারই তো দাম্পত্য জীবন আছে, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন। তো হচ্ছে আমার প্রথম বেবিটা হয়েছে, এর আগে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু প্রথম বেবি হওয়ার পরে আমার হচ্ছে ইরেগুলার পিরিয়ড শুরু হয়েছে। ধরেন এক মাস দেড় মাস পর পর পিরিয়ড হইতো। তো এটা হচ্ছে, এটা একদম স্বাভাবিকভাবে আমি নিছি, কারণ আমি অনেক ডাক্তার দেখাইছি, অনেক ওষুধ খাইছি। এক দুই মাস ঠিক থাকলেও পরবর্তীতে জিনিসটা আর ঠিক থাকে না। তারপর এটা আর কোনো মাথা ব্যথা নেই নেই হইলে হোক না হইলে না হোক, এরকম একটা বিষয় ছিল। তারপর বিগত দেড় মাস পর আমার মে মাসের সাত তারিখে পিরিয়ড হয়েছে, দেড় মাস পর। তা আমি কোনো প্রেগনেন্সি টেস্ট করি নাই, ভাবছি যে এটাও তো ইরেগুলার পিরিয়ডই। তো প্রেগনেন্সি টেস্ট করি নাই, এটাই হচ্ছে আমার জন্য সবচাইতে বড় বিপজ্জনক। তো সাত তারিখে আমি পিরিয়ড হয়েছে আমার, এত পরিমাণের ব্লিডিং, এত পরিমাণের ব্যথা আমি সহ্য করতে পারি নাই। তারপর একদিন পরে হচ্ছে আমার মেডিকেলে ভর্তি হইতে হয়েছে, সরকারি মেডিকেল ইমার্জেন্সিতে। ওইখানে হচ্ছে আমি ইঞ্জেকশন দিছি, ইঞ্জেকশন দেওয়ার পর ভালো লাগছে, তো বাসায় এসে পড়ছে একদিন পর। তারপর আবারও ব্লিডিং, অনেক বেশি ব্লিডিং, অনেক পেইন। তারপর আবার দ্বিতীয় দিন আবারও গেছি, এরকম প্রায় চার পাঁচবার এরকম কন্টিনিউ হয়েছে। তারপর চার পাঁচবার আমার এরকম আমি হসপিটাল ইমার্জেন্সিতে ভর্তি হয়েছি, ওরা ইঞ্জেকশন দিছে, ব্যথা কমছে, বাসায় আসছি, কিন্তু জিনিসটা আরও বেশি ওভার হচ্ছে। তারপর হচ্ছে আমি বড় ডাক্তার দেখাইছি পপুলারে, দুইজন ম্যাডামকে দেখাইছি। একটা হচ্ছে ডক্টর রুবিনা বাড়ি ম্যাডামকে, উনি অনেক ভালো ডক্টর। তারপর হচ্ছে ওনাকে দেখাইছি, তিন দিন ওনার আন্ডারে ছিলাম, দেখি না ব্যথা কমে না। তারপর হচ্ছে তারপর দেখাইলাম হচ্ছে ডক্টর বেনজির হক পান্নাকে। তারপর ওনাকে দেখাইলাম, সাত দিনের মাথায় ব্যথাটা কমছে, ব্লিডিংও কিছুটা কমছে। কিন্তু আমার ব্লিডিং হয়েছে মে মাসের সাত তারিখে, ব্লিডিং বন্ধ হয়েছে মে মাসের পঁচিশ তারিখে, মানে প্রায় পঁচিশ দিন। এর জন্য আমি যে টেস্টগুলা ভালো ভালো টেস্টগুলাই করতে পারিনি। তারপর ম্যাডাম আমাকে টিবিএস দিছে, তারপর ক্যান্সারের পরীক্ষা দিছে, তারপর হচ্ছে ব্লাড পরীক্ষা দিছে, ইউরিন টেস্ট দিছে, তারপর এই টেস্টগুলো দিছে। এই টেস্ট দেওয়ার পরে এই টেস্টগুলোতে আবার ব্লিডিং না হইলে টিবিএস তো করা যায় না। আমার যেহেতু ব্লিডিং বন্ধ হয় নাই তাই আমি টিবিএস করতে পারি না, বাকি সবগুলা করেছি। তারপর যেদিন আমার ব্লিডিংটা বন্ধ হয়েছে, মানে গত দুই দিন আগে, সেদিন আমি সাথে সাথে হসপিটালে আসছি, টিবিএসটা করছি। টিবিএস করার পরে ধরা পড়ছে আমার একটোপিক প্রেগনেন্সি, মানে হচ্ছে আমার টিউবে দুই মাসের দেড় মাসের বেবি বেবি ছিল, বেবি কনসিভ করেছি, বেবি হচ্ছে এখন ফেটে গিয়ে এটা ইনফেকশন হয়ে গেছে। তো দেখেন কতটুকু অসচেতন জিনিসটা, আমার কারণেই মনে হয় আমি এতদিন সাফার করছি। আসলে জিনিসটা তো আমার হাত নেই, হাত তো সব আল্লাহর, কিন্তু আমি যদি তখন প্রেগনেন্সি টেস্টটা করতাম এতদিন হচ্ছে আমার সাফার করার কথা ছিল না। তো যাই হোক, এখন আমার যেহেতু ইনফেকশন হয়েছে, বেবিটা ফেটে গেছে, তারপর এখন হচ্ছে আমার এটা অপারেশন লাগবে। তখন হচ্ছে ম্যাডামকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম বলছে তাড়াতাড়ি ইমিডিয়েটলি যত দূরত্ব পারো তুমি ভর্তি হও, ভর্তি হওয়ার পর তোমাকে এটা অপারেশন করতে হবে। এটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে কেটে করা যায় সার্জারি টাইপের, আর একটা হচ্ছে ল্যাপ্রোস্কোপি, মানে ছিদ্র করে আর কি করা হয়। তারপর হচ্ছে আমরা বেনজির হক পান্নার আন্ডারে গিয়েই আমরা হচ্ছে অ্যালাইড হসপিটালে ল্যাপ্রোস্কোপি করি কালকে। আলহামদুলিল্লাহ এখন আমি অনেক সুস্থ, এখন আমার কাছে মনে হচ্ছে আমি একদম সুস্থ। তো এখন এখানে হচ্ছে সতর্কবার্তা কি, যে দেখেন আমরা অনেকে ভাবি যে দেড় মাস দুই মাস হয়ে গেছে পিরিয়ড হয় না, কোনো টেনশনই নাই। আসলে এটা একদমই পুরা একদম একটা রং। আপনাদের আমার আমার যারা বিবাহিত মা বোনরা আছেন তারা এই সব বিষয়ে অবশ্যই একটু খেয়াল করবেন, নয়তো আমার মতো এক মাস ভুগবেন। আমি অনেক ভুগছি। আর একটা ঘরের মেয়ে, একটা ঘরের বউ যদি ভুগে, একটা ঘরের মা যদি ভুগে, তাহলে ওই ফ্যামিলিটা পুরো অচল। যেমন আমার হাজবেন্ড অচল, আমার বাচ্চাটা একদমই অচল হয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি আছে, আমার শাশুড়ি আছে, ননদ আছে, ননাস আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আমাকে হেল্প করছে। কিন্তু আমার সিচুয়েশনটা একমাত্র আমিই জানি, আপনারাও জান বুঝতে পারবেন। তা আপনাদের জন্য এই ছোট।
ছোট্ট একটা ভিডিও করে আমি জানিয়ে দিলাম। আর আপনারা ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। বিয়ের পর পিরিয়ড হচ্ছে না, তারা অবশ্যই আপনারা যদি আপনাদের পিরিয়ডটা বন্ধ হয়ে যায় কোনো কারণে বা লেট হচ্ছে, তখন আপনারা অবশ্যই সবার আগে প্রেগনেন্সি টেস্ট করবেন। প্রেগনেন্সি টেস্ট করে যা করার করবেন, নয়তো আমার মতো অনেক বড় বিপদে পড়বেন। তো আজকের জন্য টাটা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের কাছে অনেক অনেক শুক্রিয়া, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।